সুদের টাকা টান পাঠাই দিলে বাংলাদেশ হয়েছে। ডক্টর ইউনূস সাহেব একটা কথা জানেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল লাইন হালাই দেবো। রিক্সা শ্রমিক যদি খেপে যায় তা ঘুঘুর মতন হালাই দেবো আপনারে। বারবার ল্যাং মারেন না। আপনার ছাত্র ছাত্র করেন, ছাত্র কি আপনার বাপের তার কিনা? আপনার বাপের ছাত্র আমাকে সন্তান, আমাদের ভাই বেড়াদার, আপনার বাপের না। আপনার পলানের জায়গা থাকবে না এই রিক্সার শ্রমিক যদি একবার খেপে ওঠে। আপনি হকার গুলাকে বাঁধাইছেন, গার্মেন্টস চালা গুলাকে বাঁধাইছেন, রিক্সা গুলাকে বাঁধাইছেন। এই চাল আছে সত্তর টাকা, এটা একশো টাকা বানাইছেন। তরকারি বাপের বাচ্চা খায়, আলু সব একশো টাকা দিয়ে কিনলা, আলু খেতে একশো টাকা দিয়ে কিনলা। রিক্সালার লাগে, গরিবের লাগে ল্যাং মারলে কিন্তু আর খেতে পারবেন না। আমাকে রিক্সার লাইসেন্স যদি না দেওয়া হয় চার তারিখে মনে করেন আপনার ঝাঁপ দুরিন্দা খুলে আলামু, আপনার ঝাঁপ দুরিন্দা খুলে আলামু। আমি এই রিক্সা শ্রমিক ইউনিয়ন করে কিন্তু বিনা দোষে দুইবার জেল কাটছি। আপনারা যদি একবার ল্যান্ড মারিয়ে দেবো না, আবার জেলে যাবো, আমার কিছু আয়তা নাকি? আমার কেউ নাই, আমার কেউ নাই। কিন্তু আমার এই যে রিক্সা শ্রমিক, এরা আমার ভাই, এরাই আমার ভাই। আপনি কিন্তু আমার কিছু না, আপনি কিন্তু কিছু না। আপনার দেখতে আছি, দেখতে আছি ল্যান্ড মধ্যে হনুমান মুনা তা পথা কেনার পানি খাওয়াই দেবো। নমস্কার।